বাহরাইনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির মোহাররক শহরে বাংলাদেশ বিজনেস কমিউনিটির হলরুমে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার কৈয়ারধারী মডেল প্রবাসী কল্যাণ সংস্থার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে এই আয়োজন হয়। সংগঠনের সভাপতি মামুন মজুমদারের সভাপতিত্বে সভা সঞ্চালনা করেন আবুল কাশেম ও নাজমুল হাসান সোহাগ। প্রধান অতিথি ছিলেন আসিফ আহমেদ, বিশেষ অতিথি ছিলেন মঞ্জুর আহমেদ, আলাউদ্দিন নূর, মাজহারুল হক নয়ন, জসিম উদ্দিন, কায়েস আহমেদ সহ অনেকে।
অত্যন্ত ভালো মানুষ। এই সংগঠন একটা ছোট্ট প্রতিষ্ঠান দিয়ে আজকে প্রমাণ করে দিচ্ছে যে আসলে।
সংগঠনটি এ যাবৎকালে বিভিন্ন মানবতা কল্যাণে, প্রবাসীদের কল্যাণে কাজ করে গিয়েছেন এবং গ্রাম অঞ্চলেও মসজিদের উন্নয়ন, বিভিন্ন বিপদগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতায় সংগঠনটি কাজ করে যাচ্ছেন।
প্রবাসী কল্যাণ সংস্থার এক বছর উদযাপন উপলক্ষে বাংলাদেশ কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সবাইকে কৈয়ারধারী মডার্ন প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং কৈয়ারধারী মডার্ন প্রবাসী কল্যাণ সংস্থার নেতৃবৃন্দকে অনেক ধন্যবাদ।